Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা হচ্ছে শুরু করব আমাদের ক্লাস এইটের যে চ্যাপ্টার শুরু হয়েছিল চ্যাপ্টার টু পয়েন্ট টু, ঠিক আছে? তো যেখানে আমরা পদার্থের গঠন নিয়ে হচ্ছে ডিসকাস করছিলাম। পদার্থের গঠনের মধ্যে আমরা বিভিন্ন হচ্ছে টপিক নিয়ে ডিসকাস করেছি সেখানে। তো আজকে ক্লাসে আমরা মেইনলি হচ্ছে মূলক নিয়ে ডিসকাস করবো এবং তার সাথে মেবি সমযোজী যৌগ নিয়েও হচ্ছে আজকে ক্লাসে আমরা ডিসকাস করবো, ঠিক আছে? তো ক্লাসগুলো আশা করি তোমরা আগের ক্লাস দেখেছো, যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন লিঙ্ক আছে, সেখান থেকে দেখো। আর যদি ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে, তোমাদের যারা ছোটো বাচ্চা মানে সেভেনেরও যেহেতু হচ্ছে ক্লাস আসে, তো সেই জন্য তোমরা সেভেনের ভাই বন্ধুরা হচ্ছে বলতে পারো বঙ্গ পাঠশালার ব্যাপারে। এছাড়া হচ্ছে নাইন টেনেরও ক্লাস হচ্ছে আমাদের এখানে আপলোড করা হয়, ইলেভেন টুয়েলভেরও আপলোড করা হয়। তো যারা তোমাদের সিনিয়র আছে তাদেরকেও তোমরা হচ্ছে বঙ্গ পাঠশালার ব্যাপারে জানাতে পারো, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, আজকে লেট না করে শুরু করা যাক। আর একদম প্রথমেই তোমরা তো যারা হচ্ছে নতুন তারা হচ্ছে অবশ্যই হেডিং দিচ্ছ, আর যারা নতুন নয় তারা হচ্ছে অবশ্যই আজকে হেডিং দেবে এরপরে মূলক, ঠিক আছে? তো দেখো, আগে আমরা হচ্ছে আয়নীয় যৌগ সম্বন্ধে জেনেছিলাম, যারা হচ্ছে জলীয় দ্রবণে মানে ক্যাটায়ন আর অ্যানায়ন উৎপন্ন করে তাদেরকে আমরা বলেছিলাম আয়নীয় যৌগ। কিন্তু মূলক কাদেরকে বলবো? দেখো, মূলকও হচ্ছে এরাও আলটিমেটলি ক্যাটায়ন বা অ্যানায়ন উৎপন্ন করবে, কিন্তু এখানে একাধিক মৌল যুক্ত হয়ে যখন হচ্ছে ক্যাটায়ন বা অ্যানায়ন, বা আমরা বলতে পারি একাধিক মৌল যখন যুক্ত হয়ে আয়ন গঠন করে তখন তাকে আমরা মূলক বলবো, ঠিক আছে? এবার আমাদের এখানে উদাহরণগুলো সব থেকে আগে মনে রাখতে হবে। তো এখানে নিচে উদাহরণ বলে লিখে রাখো, উদাহরণ। আচ্ছা, উদাহরণের মধ্যে আমরা এক কাজ করি, দুটো সেকশন করে নিই, একদিকে নাম এবং একদিকে মূলকের সংকেত, ঠিক আছে? তো একদিকে লিখবে তোমরা নাম আর একদিকে লিখবে সংকেত। আলটিমেটলি আমাদের মূলকের যে সংকেতগুলো আছে সেগুলো জানবে, ঠিক আছে? যেগুলো ইম্পর্টেন্ট আমরা শুধু সেগুলোই করবো, বেশি হচ্ছে করবো না। এক নম্বরের মধ্যে লেখো অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম এটাকে লেখা হয় এনএইচ ফোর প্লাস দিয়ে, এনএইচ ফোর প্লাস এটা দিয়ে হচ্ছে অ্যামোনিয়াম লেখা হয়। দু নম্বর লেখো, দু নম্বর লেখো হাইড্রক্সাইড, হাইড্রক্সাইড, হাইড্রক্সাইডকে লেখা হয় ওএইচ দিয়ে, তো ওএইচ মাইনাস, সরি ওএইচ মাইনাস দিয়ে হচ্ছে এটাকে প্রকাশ করা হয় হাইড্রক্সাইড, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বর পয়েন্ট লেখো কার্বনেট, ঠিক আছে? কার্বনেট, কার্বনেটকে প্রকাশ করা হয় সিও থ্রি মাইনাস দিয়ে। তারপরে এখানে চার নম্বর লেখো বাইকার্বনেট, কারণ কার্বনেটের পরেই তোমাদের বাইকার্বনেট জানতে হবে, বাইকার্বনেট। এগুলো সব হচ্ছে, আচ্ছা তোমরা মূলকের নামও চাইলে লিখতে পারো এখানে, আমি যেহেতু নাম লিখেছি, যেহেতু মূলক চলছে তাই নাম লিখেছি, তোমরা চাইলে মূলকের নাম তারপরে সংকেত দিয়ে লিখতে পারো। তো এখানে বাইকার্বনেট, বাইকার্বনেট, বাইকার্বনেট বেসিক্যালি কি, বাইকার্বনেটের সংকেত হচ্ছে আগে জাস্ট একটা এইচ চলে আসবে, এইচ সিও থ্রি, তো এইচ সিও থ্রি মাইনাস, এটা হচ্ছে উৎপন্ন করে আমাদের বাইকার্বনেট, ওকে। তাহলে তারপরে হচ্ছে চার নম্বরের পরে পাঁচ নম্বর দিয়ে লেখো নাইট্রেট হচ্ছে মূলক দেখা যায়। তো নাইট্রেট, নাইট্রেটটা কি আমাদের, নাইট্রেটের মানে সংকেত কি লিখবে এনও থ্রি মাইনাস এটা। আচ্ছা, তারপরে হচ্ছে ছ নম্বর দিয়ে লেখো সালফেট। বেসিক্যালি সালফেটে কি হয় আমাদের, সালফেটের ক্ষেত্রে আমাদের এসও ফোর টু মাইনাস উৎপন্ন করে। ওকে, তো আমাদের এখান থেকে মোটামুটি ছটা হচ্ছে নাম এবং তাদের সংকেত, এগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তো এগুলো যদি মনে রাখো তাহলে দেখবে তোমাদের জন্য হচ্ছে পুরো মূলকটা ইজি হয়ে যাবে, কারণ এরপরে আমরা মূলকের হচ্ছে তোমার নাম, মানে যে যৌগগুলো উৎপন্ন করে মূলকগুলো, সেই যৌগগুলোর নাম এবং তাদের সংকেতগুলো দেখবো, তখন দেখবে এটা আরো ইজি লাগবে। এবং সেখানে খেয়াল করবে এই মূলকগুলো কিন্তু প্রেজেন্ট থাকে। ওকে, তো এটাকে পজ করে আগে নোট ডাউন করে দেন আমরা চলে আসবো সেই যৌগগুলোতে। ওকে, নাও এটাকে তাহলে আমি মুছে দিই। এবার তোমাদের নিচে সেম ভাবে আমরা হচ্ছে এবার যৌগের নাম আর সংকেত বলে হচ্ছে লিখে নেবো, ঠিক আছে। তো এক নম্বর দিয়ে লেখো অ্যামোনিয়াম নাইট্রেট, যেটা আমরা আগে পেয়েছিলাম অ্যামোনিয়াম। তো অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম নাইট্রেট, ঠিক আছে, অ্যামোনিয়াম নাইট্রেট। তো অ্যামোনিয়ামের সংকেত কি হবে? এনএইচ ফোর ছিল, তো এনএইচ ফোর এর হচ্ছে প্লাস ছিল, আর এখানে নাইট্রেট আছে, নাইট্রেট মূলকের সংকেত কি? এনও থ্রি, ঠিক আছে, সরি মাইনাস ছিল, তো সেই কারণে এটা এর একটা প্লাস এর একটা মাইনাসের সাথে যুক্ত হয়ে গঠন করেছে আমাদের অ্যামোনিয়াম নাইট্রেট। এবার এমন নয় যে সব জায়গায় হচ্ছে তোমার মানে মূলকের ক্যাটায়নের সাথে অ্যানায়ন যুক্ত হয়েই গঠন করবে, এমন কোনো ব্যাপার নেই। এমন মানে শুধু খেয়াল রাখতে হবে ওখানে একটা হলেও মূলক প্রেজেন্ট থাকবে, ঠিক আছে। লাইক হচ্ছে আমরা পরে দ্বিতীয় এক্সাম্পলটা নিয়ে নিই, ফেরাস সালফেট, ফের আস আছে, খেয়াল করবে এখানে ফেরাস সালফেট, ঠিক আছে। ফেরাস, ফেরাসের মধ্যে হচ্ছে কি উৎপন্ন হয় আমরা হচ্ছে জানি, ফেরাস আছে, আস আছে মানে কি প্রথমে হচ্ছে টু প্লাস উৎপন্ন হবে, কারণ ই হলে এখানে থ্রি প্লাস হতো, তো এখানে ফেরাস যেখানে হচ্ছে টু প্লাস উৎপন্ন হয়, আর এখানে সালফেট আছে মানে S O four two minus, তাহলে এখানে আমাদের অ্যাকচুয়ালি সংকেত কি হয়ে যাবে এফই এসও ফোর, কারণ এফই এর মাথায় টু প্লাস ছিল, এর মাথায় টু মাইনাস, তাহলে প্লাস মাইনাস চার্জে কি এখানে ডিসলভ হয়ে গিয়ে একসাথে যুক্ত হয়ে গেছে, গিয়ে একটা যৌগ গঠন করেছে যার সংকেত এফই এসও ফোর এবং নাম হচ্ছে ফেরাস সালফেট। ওকে, নাও তিন নম্বর পয়েন্ট হচ্ছে লেখো sodium carbonate, sodium carbonate, sodium carbonate. দেখো সোডিয়াম কার্বনেট, কার্বনেটের ক্ষেত্রে সিও থ্রি মাইনাস হয় আর সোডিয়াম একা, তাহলে এখানে আমরা বলতে পারি, আচ্ছা সরি এখানে হচ্ছে ভুল হচ্ছে, কার্বনেটে আমাদের সিও থ্রি টু মাইনাস হবে, পাওয়ারে টু মাইনাস। আমি যদি আগেরটা হচ্ছে শুধু মাইনাস করে থাকি ওটা তোমরা টু মাইনাস করে নেবে কার্বনেটের জন্য, ঠিক আছে। তাহলে এখানে কার্বনেট সোডিয়াম কার্বনেট বলেছে, তাহলে এখানে আমাদের দুটো সোডিয়াম দরকার, কারণ দুটো সোডিয়াম একটা একটা করে কি প্লাস চার্জ ছাড়বে, তাহলে টোটাল কটা হবে দুটো প্লাস চার্জ হবে, আর সেটা হচ্ছে সিও থ্রির যেহেতু টু মাইনাস ছিল তাহলে সিও থ্রির প্রত্যেকটা মাইনাসের সাথে সেই দুটো চার্জ গিয়ে যুক্ত হবে, গিয়ে আমাদের গঠন করবে N O two, এই sorry N A two C O three মানে সোডিয়াম কার্বনেট, ঠিক আছে, এই যৌগটা গঠন করবে। চার নম্বর পয়েন্ট লেখো সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে, বাই Sodium bicarbonate. তো দেখো সোডিয়াম বাইকার্বনেটের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে N A H C O three, তো এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, কারণ আমরা দেখো সোডিয়াম একটা এন এ প্লাস উৎপন্ন করছে, আর বাইকার্বনেটের ক্ষেত্রে এর হচ্ছে পাওয়ার যেটা সেটা হচ্ছে মাইনাস হয়, মানে আয়ন যেটা সেটা একটাই মাত্র মাইনাস চার্জ থাকে, তাহলে একটা সোডিয়াম হচ্ছে প্লাস ছাড়লে এর মাইনাসের সাথে ওটা অ্যাটাচ হয়ে গিয়ে এখানে হচ্ছে একটা বন্ধন গঠন করে এই যৌগটা উৎপন্ন করবে, যাকে আমরা বলছি সোডিয়াম বাইকার্বনেট। তো এই হচ্ছে আমরা কিছু এক্সাম্পল নিলাম, এর থেকে তোমরা আরও চাইলে এক্সাম্পল বই থেকে মুখস্থ করতে পারো, বইতে যে লিস্ট দেওয়া আছে, আদারওয়াইজ তোমরা এগুলো মনে রাখলেই চলবে, কারণ পরীক্ষায় তোমাদের এখান থেকে ডিটেইল কোয়েশ্চেন দেবে না, হয়তো দিতে পারে মূলক কাকে বলে এবং উদাহরণ দাও, তো তোমরা মোটামুটি যা যা বলা হলো এখান থেকে তোমরা একটা দুটো উদাহরণ দিয়ে দিচ্ছ তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এই পর্যন্ত হয়ে গেল আমাদের মূলক। এবার আমরা চলে আসবো আমাদের সমযোজী যৌগের ক্ষেত্রে। যারা হচ্ছে এতটা বুঝে গেছে অবশ্যই তোমরা বোর্ডটা হচ্ছে পুরোটা দেখে পজ করে পুরোটাকে নোট ডাউন করে নাও, দেন আমরা চলে আসবো নেক্সট টপিকে। তো এখন সমযোজী যৌগ মানে এখানে প্রথমে আমাদের ডেফিনেশন জানতে হবে। তাহলে যে সকল যৌগে মৌলগুলি দুই বা ততোধিক সমযোজী বন্ধনের দ্বারা যুক্ত হয়ে যৌগ গঠন করে তাদের সমযোজী যৌগ বলে, তাদের সমযোজী যৌগ বলে, ঠিক আছে। এটা খেয়াল রাখো। নিচে কিছু উদাহরণ লেখো, উদাহরণ। তো সমযোজী যৌগের ক্ষেত্রে আমাদের বৈশিষ্ট্যও জানতে হবে, তো আপাতত আমরা উদাহরণগুলো একটু দেখে নিই। লিখে রাখো হচ্ছে চিনি, চিনি হচ্ছে একটা সমযোজী যৌগের মধ্যে পড়ে, তো এখানে আমাদের চিনি লেখো। তারপরে লেখো ন্যাপথালিন, ন্যাপথালিন, কর্পূর, এগুলো সব হচ্ছে সমযোজী যৌগ, ঠিক আছে, ইত্যাদি। তো কেরোসিন, বেনজিন এগুলো সবই হচ্ছে আমাদের সমযোজী যৌগ। তো মনে রাখতে হবে এগুলো মোটামুটি আমাদের সমযোজী যৌগ। তাহলে যে সকল যৌগের মৌলগুলি মানে একাধিক মৌল তারা দুই বা ততোধিক সমযোজী বন্ধন দ্বারা, এখানে যে বন্ধন উৎপন্ন হয় সেটা সমযোজ্যতার দ্বারা বা সমযোজী হচ্ছে বন্ধন উৎপন্ন করে। তো এই বন্ধন দ্বারা যখন যুক্ত হয়ে কোনো যৌগ গঠন করে তখন তাকে আমরা বলবো সমযোজী যৌগ, ঠিক আছে। এটা আমাদের মনে রাখতে হবে এত পর্যন্ত। তো সমযোজী যৌগের এই পর্যন্ত আমাদের পুরো জিনিসটাকে খেয়াল রাখতে হবে। ওকে ওকে তো এটা পজ করে তোমরা লিখে নাও। এরপরে আমরা চলে আসবো মেইনলি হচ্ছে এদের মানে বৈশিষ্ট্যগুলো, যেগুলো আমাদের জানতে হবে। যদি এদের বৈশিষ্ট্যগুলো খুব কমই আছে, যা যা আমরা তড়িৎযোজীতে পেয়েছি এখানে ঠিক তার উল্টে দিতে হবে, তো আমাদের তার জন্য মোটামুটি অনেকটা জায়গা লাগবে, তাই আমরা এটা মুছে দেবো। তোমরা আগে পজ করে এটা পজ করে নোট ডাউন করে নাও। ওকে, দেখো বৈশিষ্ট্যের মধ্যে আমাদের ফার্স্টেই কি জানতে হবে, বৈশিষ্ট্য মানে হচ্ছে আমরা বলেছিলাম যে আগে আমরা তড়িৎযোজীতে যা যা বৈশিষ্ট্য দেখেছিলাম অলমোস্ট সেগুলো উল্টে দিতে পারি। একদম প্রথমে হচ্ছে বলেছিলাম তাদের হচ্ছে আকার, সাধারণ উষ্ণতা এরা কেমন হয়, কঠিন হতে পারে, তরল হতে পারে, গ্যাসীয় হতে পারে, কারণ সমযোজী ক্ষেত্রে এটা দেখা যায়, কিন্তু তড়িৎযোজীতে সাধারণত কঠিন থাকে। তারপরে দু নম্বর পয়েন্ট লেখো, সমযোজী যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক তুলনামূলক কম। কার থেকে কম তুলনামূলক? মেইনলি আমাদের তড়িৎযোজী যৌগের থেকে তুলনামূলকভাবে এদের অনেক কম হয়, ঠিক আছে। ওদের যেখানে আটশো, নশো, চোদ্দোশো, আটটা মানে দু হাজার, চার হাজার চলে যায়, সেটাই এখানে এদের ক্ষেত্রে হচ্ছে তিনশো থেকে চারশো এর মধ্যেই সাধারণত থাকে, এই টেম্পারেচারেই গলে যায়। তারপরে লেখা হচ্ছে তিন নম্বর, সাধারণত জলীয় দ্রবণে অদ্রাব্য। তারপরে চার নম্বর পয়েন্টে লেখো এরা তড়িৎ পরিবহনে তড়িৎ পরিবহনে অক্ষম, কারণ যেহেতু ক্যাটায়ন আর অ্যানায়ন উৎপন্ন হয় না সেই জন্য এরা কি করে তড়িৎ পরিবহন করতে পারে না। ওকে, তো এরা তড়িৎ পরিবহনে অক্ষম। আচ্ছা, এদের মধ্যে এক্সেপশন কিছু আছে, যেরকম এখানে দেখো আমরা লিখেছি জলীয় দ্রবণে অদ্রাব্য, মানে কি এদের মধ্যে লাইক হচ্ছে তোমরা ন্যাপথলিন নিতে পারো, তোমরা হচ্ছে কর্পূর নিতে পারো, এগুলো কিন্তু জলীয় দ্রবণে গুলবে না, মানে জলের মধ্যে এটা দিলে এটা গুলবে না, এটা এরকমই থেকে যাবে। কিন্তু এদের মধ্যে চিনি আসে সমযোজী যৌগের মধ্যে, তো সেই ক্ষেত্রে চিনি কিন্তু গুলে যাবে, কিন্তু তারপরেও এরা চিনির জলে গুলে গেলেও এটা কিন্তু অ্যানায়ন আর ক্যাটায়ন উৎপন্ন করে না, তাই এটা কিন্তু হচ্ছে তড়িৎ পরিবহন করবে না, ঠিক আছে। অন্যগুলো তো গুলছে না, সেক্ষেত্রে তড়িৎ পরিবহন করার মানে তড়িৎ পরিবহন করার তো প্রশ্নই আসছে না, কিন্তু এখানে চিনি যেহেতু গুলে যায়, কিন্তু তারপরেও গুলে গেলেও কিন্তু এদের মধ্যে তড়িৎ পরিবহন হচ্ছে হয় না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরা জলীয় দ্রবণে হচ্ছে তড়িৎ পরিবহন, মানে এরা তড়িৎ পরিবহনে অক্ষম আর সাধারণত জলীয় দ্রবণে অদ্রাব্য। তো এই বৈশিষ্ট্যগুলো আমাদের হচ্ছে মনে রাখতে হবে সমযোজী যৌগের জন্য, ঠিক আছে। আর আরেকটা পয়েন্ট তো আমরা হচ্ছে ডেফিনেশনেই বলেছি যে এদের যে যৌগগুলি মানে গঠন হয় এদের মধ্যে সমযোজী বন্ধন দেখা যায়, ঠিক আছে। এটা চাইলে এখানে লিখে রাখতে পারো, সমযোজী যৌগে সমযোজী বন্ধন দেখা যায়, এটা আমাদের মনে রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের এদের কিছু বৈশিষ্ট্য আর উদাহরণ তো তোমাদের আমি বলে দিয়েছি অলরেডি, চিনি, ন্যাপথলিন, বেনজিন, কেরোসিন, এগুলো সব হচ্ছে আমাদের সমযোজী যৌগের মধ্যে হচ্ছে উদাহরণ। তো এদের মানে তোমার যে সংকেত সেগুলো মনে রাখার দরকার নেই, কারণ হচ্ছে এদের যে সংকেত আছে কিছু সংকেত তোমরা মনে রাখতে পারো, লাইক হচ্ছে লিখে রাখো তো নিচে নাম, আর হচ্ছে এখানে লিখে রাখো সংকেত। তো একদম প্রথমে লেখো হচ্ছে মিথেন, এটা হচ্ছে সমযোজী যৌগ মিথেন, তো এটা সিএইচ ফোর। তারপরে লিখে রাখো কার্বন ডাই অক্সাইড, তারপরে হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, তো কার্বন ডাইঅক্সাইডের সংকেত লিখে রাখো এন সিও টু, তারপরে লিখে রাখো নাইট্রোজেন ডাইঅক্সাইড, তো এটা আমাদের এন ও টু। তারপরে আরেকটা লিখে রাখো অ্যামোনিয়া, তো অ্যামোনিয়া, অ্যামোনিয়ার ক্ষেত্রে এখানে সংকেত লিখে রাখো এন এইচ থ্রি, ঠিক আছে। তো এই কয়েকটা মোটামুটি জেনে রাখো, এগুলো হচ্ছে আমাদের সমযোজী যৌগের মধ্যে পড়ে, তো এদের হচ্ছে সংকেতগুলো মনে রাখো, আদারওয়াইজ সংকেত না জানলেও চলবে, কারণ এখানে তোমাদের সংকেত দিয়ে কোয়েশ্চেন দেবে না, ঠিক আছে। শুধু উদাহরণগুলো হিসেবে মনে রাখো, এগুলোও দিতে পারো, তার সাথে আগে যেগুলো বললাম চিনি, ন্যাপথলিন, বেনজিন, এগুলো তোমরা দিতে পারো। তো এই হচ্ছে সমযোজী যৌগের বৈশিষ্ট্য। তোমরা পজ করো, করে পুরোটা নোট ডাউন করো, আর পুরোটা নোট ডাউন হয়ে গেলে ক্লাস কেমন লাগলো সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর তার সাথে সাথে যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে, যেহেতু এখানে আমাদের সেভেন এইট নাইন টেন এবং ইলেভেন টুয়েলভেরও ক্লাস আসে, ইলেভেন টুয়েলভে মেইনলি বায়োলজি, তো সেই কারণে তোমরা তোমাদের সাথে পরিচিত যারা আছে, যারা ক্লাসমেট আছে, তাদেরকে বঙ্গপাঠশালার ব্যাপারে হচ্ছে সাজেস্ট করতে পারো, তাদেরকে শেয়ার করতে পারো, ঠিক আছে। তো স্টুডেন্ট চলো আজকে ক্লাস আমরা এখানেই শেষ করি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে।